আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসে সূরা আন-নাজিআতের 25 নম্বর আয়াত পর্যন্ত আমরা শিখেছি। এখন আমরা 25-26 নম্বর আয়াত থেকে আমরা শিখব ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ফায়াজের ফি, ইন্না ফি যালিকা, জাল খারা জবর জা, লাম জের লি, জালি কাফ জবর কা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। জালিকা, জাল টান হবে এক আলিফ। জালিকা লাইবরাতাল লিমান, লাম জবর লা, আইন বাজের আইব, র জবর র, আইব র, এই তা গিয়ে লামকে ধরবে, তা লাম দুই জবর তাল, লাইবরাতাল, লাম জিল্লি, মিম ইয়া জবর মাই, কারণ ইয়ার উপরে তাসদিদ থাকার কারণে মিম গিয়া ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই, লিমাই, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। পড়েন আমার সাথে, পড়েন দেখে দেখে। ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। পরের আয়াত, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা।
হামজা জবর আ, হামজা নুন জবর আন, আ আ, তা মিম পেশ তুম, আ আনতুম। এখানে গুন্না হবে কারণ নুন সাকিনের পরে তা আসছে, তা নুন সাকিনের পরে, নুন সাকিন বা তানবিনের পরে যদি তা হয় তাহলে তা আসে, তাহলে গুন্না করে পড়তে হয়। আ আনতুম, আ আনতুম আশাদ্দু, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আশাদ দাল পেশ দু, আশাদ্দু। খলাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন, খল কন। আমিস সামা, হামজা জবর আ, মিম সিনজের মিস, আমিস সিন জবর সা, আমিস সা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে, এখানে চার আলিফ টান হবে। আমিস সামা, এখানে অক্ফ করার কারণে, থামার কারণে এখানে হামজাটা সাকিন হয়ে যাবে। আমিস সামা। আর যদি মিলায় পড়েন তাহলে আমিস সামা উ। তবে ত চিহ্ন স্থানে থামাটা ভালো, না থামলে কোনো অসুবিধা নেই। বানাহা, বা জবর বা, নুন খরা জবর না, বানাহা আলিফ জবর হা, বানাহা। পুরো আয়াত। আআনতুম আশাদ্দু খালকান আমিস সামা বানাহা রফাআ সামকাহা, র জবর র, ফা জবর ফা, রফা আইন জবর আ, রফা আ, সামকাহা, সিন জবর সিন মিম জবর সাম, কাফ জবর কা, সামকাহা আলিফ জবর হা, সামকাহা, রফা সামকাহা, রফা সামকাহা ফাসাওয়াহা, ফা জবর ফা, সিন ওয়া জবর সাও, ফাসাওয়া, ওয়াও আলিফ ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, হা আলিফ জবর হা, ফাসাওয়াহা, সিন গিয়ে, এই সিন গিয়ে ওয়াওকে ধরবে কারণ ওয়ার উপরে তাসদিদ রয়েছে। ফাসাওয়াহা রফা সামকাহা ফাসাওয়াহা।
রফাআ সামকাহা ফাসাওয়াহা। এরপর আয়াত ওয়াআগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। ওয়াআগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। ওয়াও জবর ওয়া, হামজা গইন জবর আগ, ওয়া আগ, ত জবর ত, শিন জবর শা, ওয়া আগ ত শা, ওয়া আগ ত শা। লাইলাহা, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলাহা আলিফ জবর হা, লাইলাহা। ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা, ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, র জবর র, ওয়া আখ র, জিম জবর যা, ওয়া আখরাজা। দুহাহা, দত পেশ দু, হা খারা জবর হা, এরপরে হা আলিফ জবর হা। তাহলে এখানে আগে প্রথমে বড় হা আর পরে হলো হা, তাহলে উচ্চারণটা হবে দোহা হা, দোহা হা। পড়েন আমার সাথে, দোহা হা। ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। আবারও পড়েন, ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। মিলাই নেন, পড়েন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দ জবর দ, ওয়াল আর দ, বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, জাল খারা জবর জা, লামজের লি, জা লি, কাব জবর কা, জালিকা, দা হা হা, দাল জবর দা, হা খারা জবর হা, দা হা, হা আলিফ জবর হা, দা হা হা, দা হা। পড়েন দা হা হা, হ্যাঁ আমার সাথে পড়েন দা হা হা। তাহলে পুরো আয়াত কিভাবে হবে? ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আবারও পড়েন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। পরের আয়াত, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আবারও পড়েন, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আবারও, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। বানান করে হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর যা, আখরাজা।
মিনহা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিনহা, আখরাজা মিনহা মা আহা, মিম আলিফ জবর মা, উপরে এই যে চার আলিফ চিহ্ন আছে এখানে লম্বা একটা টান হবে, মোটা চিহ্ন থাকলে পরে, এরকম চিহ্ন থাকলে পরে চার আলিফ টান বলে, লম্বা একটা টান হয়। মা আহা, মা আহা, ওয়া মারআহা, ওয়াও জবর ওয়া, মিম র জবর মার, ওয়া মার, আইন খারা জবর আ, ওয়া মার আ, হা আলিফ জবর হা, ওয়া মার আহা, ওয়া মারআহা। পুরা আয়াত কিভাবে হবে পড়েন আমার সাথে। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আবারও পড়েন, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। পরের আয়াত, ওয়াল জিবালা আরসাহা, ওয়াল জিবালা আরসাহা। ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, ওয়াল জি বা, লাম জবর লা, ওয়াল জিবালা, ওয়াল জিবালা। আরসাহা, আমরা হামজা র জবর আর, সিন খারা জবর সা, আর সা, হা আলিফ জবর হা, আরসাহা। পুরা আয়াত কি হবে কিভাবে? ওয়াল জিবালা আরসাহা। এখানে এক আলিফ টান হবে, বা আলিফ জবর বা, জবরের পরে খালি আলিফ যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, জবরের পরে খালি আলিফ যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে হবে? ওয়াল জিবালা আরসাহা। পড়েন আমার সাথে, ওয়াল জিবালা আরসাহা, ওয়াল জিবালা আরসাহা। আলহামদুলিল্লাহ, আমরা 22 আয়াত পর্যন্ত, সূরা আন-নাজিয়াতের 22 আয়াত পর্যন্ত আমরা পড়লাম। পরবর্তী ক্লাসে 23 আয়াত থেকে আমাদের শুরু হবে পরবর্তী ক্লাস। পরবর্তী ক্লাস আজকে রাত্রে ইশারের পরেই আপনারা পাবেন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, নতুন যারা আছেন, মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ করে যারা যারা আমাদের ক্লাসে যুক্ত হন নিয়মিত বা নতুন যারা আছেন, আমাদের লাইক এবং একটা কমেন্ট করবেন এবং একটি শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে করে আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আরও হাজার হাজার মানুষ, হাজারো মানুষের কাছে যেন আমাদের ক্লাসটা পৌঁছে যায়, তারা দেখে পড়ে যেন উপকৃত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য, শেখার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।